তো কাল রাত থেকেই একটি প্রাচীন ডায়েরি, সেটিকে সংরক্ষণ করার আমি চেষ্টা করছি। 150 বছর আগেকার এই প্রাচীন ডায়েরিটি তৎকালীন যুগে আমার প্রপিতামহ পণ্ডিত রামগতি ন্যায়রত্ন এই ডায়েরিটিকে লিখেছিলেন। তারই হস্তে লেখা এই ডায়েরিটি পুনরুদ্ধার করতে পেরেছি, এটা অনেক কষ্টে, এবং সেটি এখন অবস্থা একেবারে খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সেই ডায়েরিটি অর্থাৎ 150 বছর পার করা। আমি এখন যে পৃষ্ঠাগুলো দেখছি সেটি হচ্ছে 1873 সালের, অর্থাৎ 1873 খ্রিস্টাব্দের জুন মাসের আমি পাতাগুলো দেখছি। খুবই অবস্থা খারাপ, সেটি জরাজীর্ণ, হাতে তুললেই একেবারে প্রায় ভেঙে যাচ্ছে। তাও এইটা অমূল্য সম্পদ বাংলা সাহিত্য এবং যারা ইতিহাসবিদ, যারা ইতিহাস সন্ধিষ্ণু, তাদের কাছে পরম প্রিয়। এবং আমি যেহেতু একটু ইতিহাস সন্ধিষ্ণু ব্যক্তি, তাই জন্য এটি যতটা পারছি এটি সংরক্ষণের চেষ্টা করছি নিজের প্রচেষ্টাতে। এবং একটি লেখা দেখে আমি হঠাৎ করে হতচকিত খেয়ে গেলাম যে এই ডায়েরিটির মধ্যে একটি লেখা আপনাদের দেখাচ্ছি। জুন মাসের এই পাতাটাতে লেখা রয়েছে, পণ্ডিত রামগতি ন্যায়রত্ন তিনি লিখছেন, গত রবিবার মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হইয়াছে। গত রবিবার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অরিজিনাল ডায়েরি, সেই সময় লেখা। এই যে লেখা হচ্ছে, রবিবার মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হইয়াছে শুনিলাম, দুঃখিত হইলাম। গত রবিবার মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হইয়াছে শুনিলাম, দুঃখিত হইলাম। তারপর লিখছেন, আমি তাহার পুস্তক বিষয়ে যাহা লিখিয়াছি, আমি তাহার পুস্তক বিষয়ে যাহা লিখিয়াছি তাহা তিনি পড়িতে পারিলে অধিক সুখ হইত বলে তিনি লিখেছেন। মাইকেল মধুসূদন দত্তের যে মৃত্যু, তিনি যখন ডায়েরিতে লিখছেন তার থেকে কয়েকদিন আগেই মৃত্যু হয়েছে, এবং লিখছেন যে গত রবিবার মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হইয়াছে, তাহার পুস্তক বিষয়ে আমি যাহা লিখিয়াছি তাহা তিনি পড়িতে পারিলে অধিক সুখ হইত। অর্থাৎ বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব, যেটি অনন্য কৃতি এবং বাংলা ভাষা ও সাহিত্যের প্রথম ইতিহাস পুস্তক হিসাবে গৃহীত সেই পুস্তক তিনি লিখেছিলেন, কিন্তু মাইকেল মধুসূদন দত্ত তিনি তা পড়তে পারেননি, কারণ সমালোচনা করেছেন মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন পুস্তক বিষয়ে, তাই সেটি তিনি পড়তে পারেননি। তার আগেই মৃত্যুবরণ করেছে মাইকেল মধুসূদন দত্ত। এটাতে তিনি খুবই দুঃখিত হয়েছেন, অবশ্যই তার বিষয়ে দুঃখিত হয়েছে এবং তিনি আরও দুঃখিত হয়েছে যে তার বইটি অর্থাৎ পুস্তকটি পড়িতে পারলে তিনি অধিক সুখ হতো। এরকমই বিভিন্ন পাতায় বহু তৎকালীন সমাজ জীবনের আমি ঘটনা দেখতে পাচ্ছি যে লেখা রয়েছে। এটা সত্যি বাংলা সাহিত্য বা ইতিহাস সন্ধিষ্ণুদের কাছে পরম প্রাপ্তি যে তারা যদি এই বিষয়গুলো জানতে পারে তাহলে হয়তো গবেষণা কার্যে যারা যুক্ত তাদের আরও অনেক সুন্দর হবে তাদের গবেষণা কার্য। যতটা পারছি আমি সাহায্য করছি এই ডায়েরিটাকে পুনরুদ্ধার করে সেটিকে যথোপচিত সংরক্ষণ করার জন্যে। আশ্চর্য হচ্ছে এই ডায়েরিটার কিছু কিছু ভাগ দেখে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি বিদ্যাসাগরেরও কিছু কথা লেখা রয়েছে। একটি বিশেষ অধ্যায়, বিশেষ একটি পার্ট আপনাদের আমি দেখাচ্ছি। এখানে লেখা আছে 19শে সোম 3রা নভেম্বর। লেখক লিখছেন, গত পরশু নাটক লেখক রায় দীনবন্ধু মিত্র বাহাদুরের মৃত্যু হইয়াছে। দীনবন্ধুর গুণাগুণ বিষয়ে আমার বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব পুস্তকে অনেকই লিখিত হইয়াছে, তদ্বিষয়ে আর লেখা বাহুল্য। দীনবন্ধু বাংলা ভাষার অনেক উন্নতি করিয়াছেন। অতঃপর তাহার জন্য বাংলা ভাষার হিতচিকীর্ষু ব্যক্তির মাত্রই শোক করা কর্তব্য। তো এরকম ধরনের, অর্থাৎ দীনবন্ধু মিত্র বাংলার এই যিনি স্বনামধন্য লেখক এবং নীল বিদ্রোহ নিয়ে যিনি লিখেছিলেন, সেই দীনবন্ধু মিত্রের কথা লিখিত আছে। এবং আরেকটি বিষয় আমি দেখলাম এখানে লেখা আছে 24শে শনি অর্থাৎ 8ই নভেম্বর লিখছেন, আজিমগঞ্জ হইতে বহরমপুর পর্যন্ত একটি ব্রাঞ্চ রেলওয়ে লাইন প্রস্তুত করিবার জন্য গভর্নমেন্টের নিকট আবেদন করিতে আজিমগঞ্জের রামধনপত সিং বাহাদুরকে এক বেনামি পত্র লিখিলাম। ন্যায়রত্ন। অর্থাৎ এরকমই একটা প্রাচীন ডায়েরি, অর্থাৎ 1873 সালে। ভাবলেই অবাক লাগছে। সেই ডায়েরিটিরই যাতে সংরক্ষণ করা যায় এবং সেটি ঠিক মতন করে রাখা যায় তার জন্যই প্রচেষ্টায় করছি। এবং এই ধরনের ডায়েরি, যে ডায়েরির পৃষ্ঠায় পৃষ্ঠায় লেখা আছে অতীত ইতিহাস, বাংলার অতীত গৌরবশালী ইতিহাস, বাংলার তৎকালীন সমাজ জীবনের বিভিন্ন ঘটনা, এটি পড়লে সত্যি রোমাঞ্চিত হওয়ার বিষয়। তাই এবং এটি বাংলা ভাষা ও বর্তমান সামাজিক পরিপ্রেক্ষিতে যারা গবেষণা কাজে নিযুক্ত তাদের কাছে তো অতি দুর্মূল্য এবং সাধারণ মানুষের কাছেও এটি খুব মূল্যবান সম্পদ। এরকমই একটি ডায়েরি আজকে আমি সংরক্ষণ করার চেষ্টা করছি যতটা পারছি। এটি মানে ভাবলে অবাক লাগছে যে এই পাতা, এই লেখা, এগুলি আমি দেখতে পাচ্ছি যেটা সার্ধ শতবর্ষ উত্তীর্ণ করা।